আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ এক বন্ধুর দোকানে চলে আসলাম এবং দোকানটা হয়েছে আমার দোকানের পূর্ব পাশে এবং ইসলামী ব্যাংকের পূর্ব পাশ। এটা উপজেলা super market, Sinai super market, যেটা বলে সরকারি মার্কেট। তো আলহামদুলিল্লাহ এখানে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি জুতা আছে, সব ধরনের জুতা আছে। কিন্তু আমরা তো সবাই শুধু পুরো মার্কেটের পিছে দৌড়াই। তো আশেপাশে যে কিছু জুতার দোকান আছে দেখুন লাগে সাইডে কি কি জুতার দোকান আছে দেখেন। এখানে শুধু একটি জুতার দোকান, কাস্টমার একবারে কম। কেননা সবাই মনে করে এখানে একটা দোকান মনে বেশি দাম চাইবে, এটা না। একটা দোকানতে বুঝা শুনে জুতা নিলে কমাই নেওয়ান যা। আর এখানে শান্তি মতো জুতা কিনতে পারবেন, কেন এত ভিড় নাই। ওই সামনে যে দোকানটি এক লক্ষ চার পাঁচটা প্রচুর ভিড়। এরপরে উপজেলা ইয়ার মার্কেটের ভিতরে যেটি আছে সুপার মার্কেটের ভিতরে হেডিও ভিড়। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা জুতা কিনতে চান, সায়েম শুজ জুতার দোকানের নাম, এই দোকানে এসে আপনারা ছেলে মেয়ে সবার জুতা আপনারা কিনতে পারেন। এবং এটা ইসলামী ব্যাংকের পূর্ব পাশে। আপনারা যারা কিনতে ইচ্ছা আছে আসেন, এখানে কাস্টমার কমই থাকে এবং আপনারা নিজের পছন্দ মতো নিতে পারবেন, যাচাই বাছাই করে দেখে শুনে আরাম আয়েসে নিতে পারবেন। আর এখানে আপনার একটা মজার বিষয় হলো, এখানে জুতা যখন আপনি কিনবেন ওদের সাথে দাম দর সুন্দর মতো বলতে পারবেন, এত ভিড় নাই, এত ভিড় নাই, ঠান্ডা মাথা জুতা কিনতে পারবেন। আর এখানে সব কোয়ালিটি বাচ্চা থেকে ধরে বড়দের অনেক নতুন নতুন আইটেম এখানে আসছে। তো আমার কাছে ভালো লাগলো, ভিডিও করলাম, এই ছিল। আপনারা জুতা দোকানটা একটু দেখলেন, চিনলেন। অনেকে তো জুতা দোকান হঠাৎ করে চিনে না, পুরো মার্কেটের ভিতরে চলে যায়, এখানে এখানে চলে যায়। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা জুতা দোকান জুতা কেনার ইচ্ছা আছে আপনারা এখানে চলে আসতে পারেন কসবা। এখানে সব ধরনের জুতা আছে। আর আমার ভিডিওটা আপনারা দেখবেন বেশি বেশি, এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।